হাই, আমি Jamie, welcome to my YouTube channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজেই ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। প্রথমেই চিংড়ি মাছগুলো হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর একটা প্যানে সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। এপাশ ওপাশ উল্টিয়ে চিংড়ি মাছগুলোকে তুলে নিব। একই প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সামান্য তেল। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পানি। তিনটা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এখন ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাটাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন অ্যাড করছি পানি। এখন চিংড়িগুলোকে দিয়ে দিব। কিছুক্ষণ রেখে একটা বাটিতে সার্ভ করে নিব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।